আমরা কখন রিজিক খাবো, আমরা কত টাকা উপার্জন করব, প্রত্যেকটা জিনিস আমরা যখন মায়ের গর্ভে থাকি 120 দিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে প্রত্যেকটা জিনিস লেখা হয়।
আমরা কখন রিজিক খাবো, আমরা কত টাকা উপার্জন করব। প্রত্যেকটা জিনিস আমরা যখন মায়ের গর্ভে থাকি 120 দিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে প্রত্যেকটা জিনিস লেখা হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতাকেও রিজিক বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সন্তুষ্টিকেও রিজিক বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতাকেও রিজিক বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সন্তুষ্টিকেও রিজিক বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে মানুষকে রিজিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে মানুষকে রিজিক দান করেন।
এই রিজিকের মধ্যে সর্বোচ্চ স্তর হচ্ছে একজন মানুষের ফিটনেস, একজন মানুষের সুস্থতা আল্লাহর দেয়া সবচেয়ে বড় সর্বোচ্চ রিজিক হচ্ছে একজন মানুষ যখন সুস্থ থাকবে, এই সুস্থতা আল্লাহর দেয়া সবচেয়ে বড় নেয়ামত।
এই রিজিকের মধ্যে সর্বোচ্চ স্তর হচ্ছে একজন মানুষের ফিটনেস, একজন মানুষের সুস্থতা আল্লাহর দেয়া সবচেয়ে বড় সর্বোচ্চ রিজিক হচ্ছে একজন মানুষ যখন সুস্থ থাকবে, এই সুস্থতা আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামত।
রিজিক মানে আমরা টাকা, রিজিক মানে ডলার, রিজিক মানে আমরা বাড়ি গাড়ি সম্পদ, এগুলোকে আমরা রিজিক মনে করছি।
রিজিক মানে আমরা টাকা, রিজিক মানে ডলার, রিজিক মানে আমরা বাড়ি গাড়ি সম্পদ, এগুলোকে আমরা রিজিক মনে করি।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে অর্থ, রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে বাড়ি গাড়ি গহনা, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে অর্থ, রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে বাড়ি গাড়ি গহনা, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর।
আমরা সর্বনিম্ন স্তরকে আমরা সর্বোচ্চ স্তর বানিয়েছি।
আমরা সর্বনিম্ন স্তরকে আমরা সর্বোচ্চ স্তর বানিয়েছি।
সর্বনিম্ন স্তর নিয়ে আমরা প্রতিযোগিতা করছি, একজন আরেকজনের সাথে আমরা প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছি।
সর্বনিম্ন স্তর নিয়ে আমরা প্রতিযোগিতা করছি, একজন আরেকজনের সাথে আমরা প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠানোর উদ্দেশ্যে যখন আমাদেরকে মায়ের গর্ভে দেন, প্রথম 40 দিন আমরা নুতফা অর্থাৎ স্পাম থাকি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠানোর উদ্দেশ্যে যখন আমাদেরকে মায়ের গর্ভে দেন, প্রথম 40 দিন আমরা নুতফা অর্থাৎ স্পাম থাকি।
মায়ের গর্ভে আমাদের প্রথম 40 দিন আমরা পানি থাকি, শুধুই পানি।
মায়ের গর্ভে আমাদের প্রথম 40 দিন আমরা পানি থাকি, শুধুই পানি।
তারপর 41 থেকে 80 দিন, যখন 80 দিন হয়ে যায় তখন আমরা সেই পানি থেকে আলাগা অর্থাৎ রক্ত জমাটে আমরা জমাট রক্ত হয়ে যায়, সেই পানিটা রক্ত জমাট হয়ে যায়।
তারপর 41 থেকে 80 দিন, যখন 80 দিন হয়ে যায় তখন আমরা সেই পানি থেকে আলাগা রক্ত জমাটে আমরা জমাট রক্ত হয়ে যায়, সেই পানিটা রক্ত জমাট হয়ে যায়।
প্রথম 40 দিন থাকে নুতফা, পরের 40 দিন আলাকা, প্রথম 40 দিন স্পাম, পরের 40 দিনে আমরা হয়ে যাই জমাট রক্ত।
প্রথম 40 দিন থাকে নুতফা, পরের 40 দিন আলাকা, প্রথম 40 দিন স্পাম, পরের 40 দিন আমরা হয়ে যাই জমাট রক্ত।
80 দিন পরে সেই পানির জমাট রক্ততে পরিণত হয়ে যায়।
80 দিন পরে সেই পানির জমাট রক্ততে পরিণত হয়ে যায়।
তারপরে 40 দিন পরে মুদগা অর্থাৎ সেই জমাট রক্তটা মাংসপিণ্ডে পরিণত হয়।
তারপরে 40 দিন পরে মুদগা অর্থাৎ সেই জমাট রক্তটা মাংসপিণ্ডে পরিণত হয়।
সুবহানাল্লাহ। অর্থাৎ 120 দিন পরে, 120 দিন যাওয়ার পরে আমরা পানি থেকে, আমরা যখন পানি থেকে জমাট রক্তে পরিণত হই, জমাট রক্ত থেকে আমরা মাংসপিণ্ডে পরিণত হই।
অর্থাৎ 120 দিন পরে, 120 দিন যাওয়ার পরে আমরা পানি থেকে, আমরা যখন পানি থেকে জমাট রক্তে পরিণত হই, জমাট রক্ত থেকে আমরা মাংসপিণ্ডে পরিণত হই।
এই মাংসপিণ্ডের পরে 120 দিন পরে আমাদের হাত, পা, চক্ষু, আমাদের এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন।
এই মাংসপিণ্ডের পরে 120 দিন পরে আমাদের হাত, পা, চক্ষু, আমাদের এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন।
তখন আমাদের শুধু রুহ থাকে না, কিন্তু আমরা একটা পুতুলের মতো থাকি।
তখন আমাদের শুধু রূহ থাকে না, কিন্তু আমরা একটা পুতুলের মতো থাকি।
ডল যেমন করে থাকে, পুতুল যেমন করে থাকে, সেই পুতুলের আকারে আমরা থাকি।
ডল যেমন করে থাকে, পুতুল যেমন করে থাকে, সেই পুতুলের আকারে আমরা থাকি।
অর্থাৎ আমাদের হাত পা থাকে কিন্তু আমাদের রুহ থাকে না।
অর্থাৎ আমাদের হাত পা থাকে কিন্তু আমাদের রূহ থাকে না।
120 দিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে পাঠালেন।
120 দিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে পাঠালেন।
মায়ের গর্ভে যখন ফেরেশতা আসলেন, আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমাদেরকে রুহ দেয়া হয়।
মায়ের গর্ভে যখন ফেরেশতা আসলেন, আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমাদেরকে রূহ দেয়া হয়।
সে 120 দিন যাওয়ার পরে স্পাম থেকে, জমাট রক্ত থেকে, মাংসপিণ্ড থেকে আমরা আমাদেরকে
সেই 120 দিন যাওয়ার পরে স্পাম থেকে, জমাট রক্ত থেকে, মাংসপিণ্ড থেকে আমরা
আমাদেরকে রুহ দেয়া হয়।
আমাদেরকে রূহ দেয়া হয়।
রুহ দেওয়ার পরে আমাদের চারটা জিনিস লেখা হয়।
রূহ দেওয়ার পরে আমাদের চারটা জিনিস লেখা হয়।
সেই মায়ের গর্ভে থাকা অবস্থায় ফেরেশতা আল্লাহর হুকুমে চারটি জিনিস লেখেন।
সেই মায়ের গর্ভে থাকা অবস্থায় ফেরেশতা আল্লাহর হুকুমে চারটে জিনিস লেখেন।
কি জিনিস?
কি জিনিস?
ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু, ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু, অর্থাৎ আমাদের হায়াত এবং রিজিক লেখা হয়।
ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু, ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু, অর্থাৎ আমাদের হায়াত এবং রিজিক লেখা হয়।
আমরা পৃথিবীর জমিনে কতদিন বাঁচব, আমরা পৃথিবীর জমিনে আমাদের হায়াত কতদিন থাকবে সেটা লেখা হয়।
আমরা পৃথিবীর জমিনে কতদিন বাঁচব, আমরা পৃথিবীর জমিনে আমাদের হায়াত কতদিন থাকবে সেটা লেখা হয়।
এবং এই পৃথিবীর জমিনে আমরা কতদিন, আমরা কেমন রিজিক ভক্ষণ করব, আমরা কখন রিজিক খাবো, আমরা কত টাকা উপার্জন করব, প্রত্যেকটা জিনিস আমরা যখন মায়ের গর্ভে থাকি 120 দিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে প্রত্যেকটা জিনিস লেখা হয়।
এবং এই পৃথিবীর জমিনে আমরা কতদিন, আমরা কেমন রিজিক ভক্ষণ করব, আমরা কখন রিজিক খাবো, আমরা কত টাকা উপার্জন করব, প্রত্যেকটা জিনিস আমরা যখন মায়ের গর্ভে থাকি 120 দিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে প্রত্যেকটা জিনিস লেখা হয়।
তারপরে ওয়া আমালুহু ওয়া শাকিয়ুন আম সাঈদ, ওই ফেরেশতা মায়ের গর্ভে আমাদের আমল লিখেন।
তারপরে ওয়া আমালুহু ওয়া শাকিয়ুন আম সাঈদ, ওই ফেরেশতা মায়ের গর্ভে আমাদের আমল লিখেন।
আমল, এই পৃথিবীর জমিনে আমরা কি আমল করব, এই পৃথিবীর জমিনে আমরা কেমন করে আমল করব, আমাদের কর্ম লিখে ফেলেন।
আমল, এই পৃথিবীর জমিনে আমরা কি আমল করব, এই পৃথিবীর জমিনে আমরা কেমন করে আমল করব, আমাদের কর্ম লিখে ফেলেন।
শুধু তাই নয়, ওই মায়ের গর্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে
শুধু তাই নয়, ওই মায়ের গর্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে
প্রত্যেক বান্দার আমলের উপর ভিত্তি করে তারা জান্নাতি অথবা জাহান্নামী হিসেবে লেখা হবে, তার কর্মফল লেখা হবে।
প্রত্যেক বান্দার আমলের উপর ভিত্তি করে তার জান্নাতি অথবা জাহান্নামী হিসেবে লেখা হবে, তার কর্মফল লেখা হবে, সে জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে, প্রত্যেকটা কর্মফল লেখা হবে।
সে জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে, প্রত্যেকটা কর্মফল লেখা হবে। তার মানে 120 দিন পরে আমাদের কি লেখা হয়?
তার মানে 120 দিন পরে আমাদের কি লেখা হয়?
হায়াত লেখা হয়, রিজিক লেখা হয়, আমাদের আমল লেখা হয় এবং আমরা জান্নাতি হব নাকি জাহান্নামী হব, এই চারটে জিনিস লেখা হয়।
হায়াত লেখা হয়, রিজিক লেখা হয়, আমাদের আমল লেখা হয়, এবং আমরা জান্নাতি হব নাকি জাহান্নামী হব, এই চারটে জিনিস লেখা হয়।
এখন কথা আসতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যখন মায়ের গর্ভে থাকি তখন আমাদের রিজিক লিখে দিয়েছেন, কিন্তু আমাদের তাকদিরে হয়তো ছিল 100 কোটি টাকা যে আমরা যখন আমাদের হায়াত থাকবে, আমরা পৃথিবীতে যখন বিচরণ করব, সেই বিচরণ করা অবস্থায় আমরা সর্বসাকুল্যে আমরা 100 কোটি টাকা উপার্জন করব, এটা আল্লাহ লিখে দিয়েছেন।
এখন কথা আসতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যখন মায়ের গর্ভে থাকি তখন আমাদের রিজিক লিখে দিয়েছেন, কিন্তু আমাদের তাকদীরে হয়তো ছিল 100 কোটি টাকা, যে আমরা যখন আমাদের হায়াত থাকবে, আমরা পৃথিবীতে যখন বিচরণ করব, সেই বিচরণ করা অবস্থায় আমরা সর্বসাকুল্যে আমরা 100 কোটি টাকা উপার্জন করব, এটা আল্লাহ লিখে দিয়েছেন।
কিন্তু বান্দা পৃথিবীর জমিনে আসার পরে সে তার অর্থকে এই 100 কোটি টাকা কেউ হালাল পন্থায় উপার্জন করবে, আবার কেউ 100 কোটি টাকা হারাম পন্থায় উপার্জন করবে।
কিন্তু বান্দা পৃথিবীর জমিনে আসার পরে সে তার অর্থকে এই 100 কোটি টাকা কেউ হালাল পন্থায় উপার্জন করবে, আবার কেউ 100 কোটি টাকা হারাম পন্থায় উপার্জন করবে।
একজন ব্যক্তি হয়তো সবর করবে, সবরের কারণে সবর করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাকদীরে যা অর্থ লিখে দিয়েছিলেন সেই অর্থ অবশ্যই তার তাকদীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু লিখে রেখেছেন তাকে এই অর্থ দিবেন।
একজন ব্যক্তি হয়তো সবর করবে, সবরের কারণে সবর করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাকদীরে যা অর্থ লিখে দিয়েছিলেন সেই অর্থ অবশ্যই তার তাকদীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু লিখে রেখেছেন তাকে এই অর্থ দিবেন।
কিন্তু কেউ এই অর্থকে হারাম পন্থায় উপার্জন করে ফেলে, যেই ব্যক্তি হারাম পন্থায় উপার্জন করে আর যেই ব্যক্তি অপেক্ষায় থাকে, সে চেষ্টা করে, এই চেষ্টার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন না একদিন তার তাকদীরে লেখা অর্থ তাকে দান করবেন।
কিন্তু কেউ এই অর্থকে হারাম পন্থায় উপার্জন করে ফেলে, যেই ব্যক্তি হারাম পন্থায় উপার্জন করে আর যেই ব্যক্তি অপেক্ষায় থাকে, সে চেষ্টা করে, এই চেষ্টার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন না একদিন তার তাকদীরে লেখা অর্থ তাকে দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই জন্য আমরা পৃথিবীর জমিনে আমরা অর্থের জন্য, সম্পদের জন্য, বাড়ি গাড়ির জন্য, আমরা প্রাচুর্যের জন্য প্রতিযোগিতা করছি, হালালকে হারামের সাথে মিশাচ্ছি, হারামকে হালালের সাথে মিশাচ্ছি।
ভাইরা আমার, এই জন্য আমরা পৃথিবীর জমিনে আমরা অর্থের জন্য, সম্পদের জন্য, বাড়ি গাড়ির জন্য, আমরা প্রাচুর্যের জন্য প্রতিযোগিতা করছি, হালালকে হালালের সাথে মিশাচ্ছি, হারামকে হালালের সাথে মিশাচ্ছি।
অথচ যদি একজন ব্যক্তি 9 টাকার সাথে 10 টাকার কোনো জিনিস ক্রয় করে, আর এই 10 টাকার সাথে যদি 9 টাকা হালাল থাকে আর 1 টাকা যদি হারাম থাকে, এই হালালের সাথে হারাম মিশে যাওয়ার কারণে পুরো জিনিসটাই হারামে পরিণত হয়ে যাবে।
অথচ যদি একজন ব্যক্তি 9 টাকার সাথে 10 টাকার কোনো জিনিস ক্রয় করে, আর এই 10 টাকার সাথে যদি 9 টাকা হালাল থাকে আর 1 টাকা যদি হারাম থাকে, এই হালালের সাথে হারাম মিশে যাওয়ার কারণে পুরো জিনিসটাই হারামে পরিণত হয়ে যাবে।
এই জন্য আমরা কি করছি, অর্থের পিছনে ছুটছি।
এই জন্য আমরা কি করছি?
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শুধুমাত্র অর্থের নাম, সম্পদের নাম, বাড়ি গাড়ির নাম রিজিক নয়।
অর্থের পিছনে ছুটছি। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শুধুমাত্র অর্থের নাম, সম্পদের নাম, বাড়ি গাড়ির নাম রিজিক নয়, এটা হচ্ছে রিজিকের একটা শ্রেণী, একটা প্রকারভেদ।
এটা হচ্ছে রিজিকের একটা শ্রেণী, একটা প্রকারভেদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতাকেও রিজিক বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সন্তুষ্টিকেও রিজিক বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতাকেও রিজিক বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সন্তুষ্টিকেও রিজিক বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেকটা রিজিকের প্রকারভেদ আমাদের মাঝে বুঝিয়ে দিয়ে গিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা রিজিকের প্রকারভেদ আমাদের মাঝে বুঝিয়ে দিয়ে গিয়েছেন।
অর্থাৎ প্রত্যেকটা ভালো আমল, ভালো কর্ম আল্লাহর পক্ষ থেকে রিজিক।
অর্থাৎ প্রত্যেকটা ভালো আমল, ভালো কর্ম আল্লাহর পক্ষ থেকে রিজিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন আর যাকে ভালোবাসেন না, প্রত্যেককেই দুনিয়া দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন আর যাকে ভালোবাসেন না, প্রত্যেককেই দুনিয়া দান করেন।
এখন দুনিয়া মানে যদি শুধু আমরা অর্থ বুঝি, আমরা যদি শুধু অর্থকে রিজিক মনে করি, আমরা যদি অর্থ না পেয়ে আমি যদি মনে মনে ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমার রিজিকে বারাকা দেন নাই, তাহলে যেই ব্যক্তি কাফের, মুশরিক, বেঈমান, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, যেই ব্যক্তি পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ধনী মানুষ, এমন অসংখ্য অগণিত মানুষ, বেশিরভাগ মানুষ হচ্ছে ইয়াহুদি নাসারা।
এখন দুনিয়া মানে যদি শুধু আমরা অর্থ বুঝি, আমরা যদি শুধু অর্থকে রিজিক মনে করি, আমরা যদি অর্থ না পেয়ে আমি যদি মনে মনে ভাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমার রিজিকে বারাকা দেন নাই, তাহলে যেই ব্যক্তি কাফের, মুশরিক, বেঈমান, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, যেই ব্যক্তি পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ধনী মানুষ, এমন অসংখ্য অগণিত মানুষ, বেশিরভাগ মানুষ হচ্ছে ইয়াহুদি নাসারা।
যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে দাম দিতেন, দুনিয়াকে যদি তিনি গ্রহণযোগ্যতার মধ্যে রাখতেন, তাহলে এই দুনিয়ায় কোনো কাফের, মুশরিক, বেঈমান ধনী হইতে পারত না।
যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে দাম দিতেন, দুনিয়াকে যদি তিনি গ্রহণযোগ্যতার মধ্যে রাখতেন, তাহলে এই দুনিয়ায় কোনো কাফের, মুশরিক, বেঈমান ধনী হইতে পারত না।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া ওয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া ওয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব।
যাকে আল্লাহ ভালোবাসেন আর যাকে ভালোবাসেন না, উভয়কেই দুনিয়া দান করেন।
যাকে আল্লাহ ভালোবাসেন আর যাকে ভালোবাসেন না, উভয়কেই দুনিয়া দান করেন।
তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইউতিল ঈমান, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান তাকেই দান করেন ইল্লা মান আহাব, যেই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন, যেই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন তাকেই শুধুমাত্র ঈমান দান করেন, আর দুনিয়া প্রত্যেকটা মানুষকে দান করেন।
তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইউতিল ঈমান, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান তাকেই দান করেন, ইল্লা মান আহাব, যেই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন, যেই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন তাকেই শুধুমাত্র ঈমান দান করেন, আর দুনিয়া প্রত্যেকটা মানুষকে দান করেন।
তো আপনি আমি অর্থ পাইলাম না, ভালো টাকা উপার্জন করলাম না, সারা জিন্দেগি ভর ভালো একটা ঘর বানাইতে পারলাম না, ভালো পোশাক পরিধান করতে পারলাম না, আপনি আমি মনে মনে ভাবছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রিজিক দান করেন নাই।
আপনি আমি অর্থ পাইলাম না, ভালো টাকা উপার্জন করলাম না, সারা জিন্দেগি ভর ভালো একটা ঘর বানাইতে পারলাম না, ভালো পোশাক পরিধান করতে পারলাম না, আপনি আমি মনে মনে ভাবছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রিজিক দান করেন নাই।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত সুন্দর করে বললেন, যেই ব্যক্তিকে আল্লাহ ঈমান দিয়েছেন তাকে আল্লাহ ভালোবাসেন, যেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু অর্থ দিলেন, সম্পদ দিলেন, তাকেই যে আল্লাহ ভালোবাসেন এমন না।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত সুন্দর করে বললেন, যেই ব্যক্তিকে আল্লাহ ঈমান দিয়েছেন তাকে আল্লাহ ভালোবাসেন, যেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু অর্থ দিলেন, সম্পদ দিলেন, তাকেই যে আল্লাহ ভালোবাসেন এমন না, প্রত্যেকটা মানুষকে অর্থ দিতে পারেন, তাকে ভালোবাসলেও অর্থ দিতে পারেন, ভালো না বাসলেও অর্থ দিতে পারেন, কিন্তু যেই ব্যক্তিকে ভালোবাসেন তাকেই শুধু ঈমান দান করেন।
প্রত্যেকটা মানুষকে অর্থ দিতে পারেন, তাকে ভালোবাসলেও অর্থ দিতে পারেন, ভালো না বাসলেও অর্থ দিতে পারেন, কিন্তু যেই ব্যক্তিকে ভালোবাসেন তাকেই শুধু ঈমান দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য এই পৃথিবীর জমিনে আমরা শুধু টাকা পয়সাকেই রিজিক মনে করতে পারি না, আমরা ঈমানকে রিজিক মনে করতে পারি, আমরা সুস্থতাকে রিজিক মনে করতে পারি, আমাদের নেককার স্ত্রীকে আমরা রিজিক মনে করতে পারি, আমরা আমাদের নেককার সন্তান যেটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে নিয়ামত হিসেবে দান করেছেন আমরা সেটাকে রিজিক মনে করতে পারি।
সুবহানাল্লাহ। এই জন্য এই পৃথিবীর জমিনে আমরা শুধু টাকা পয়সাকেই রিজিক মনে করতে পারি না, আমরা ঈমানকে রিজিক মনে করতে পারি, আমরা সুস্থতাকে রিজিক মনে করতে পারি, আমাদের নেককার স্ত্রীকে আমরা রিজিক মনে করতে পারি, আমরা আমাদের নেককার সন্তান যেটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে নিয়ামত হিসেবে দান করেছেন আমরা সেটাকে রিজিক মনে করতে পারি।
এই প্রত্যেকটা জিনিসকে আমরা রিজিকের উত্তম স্তর, ভালো স্তরগুলাকে আমরা আলাদা রাইখা আমরা সরল সর্বনিম্ন যে স্তর, সেই স্তর নিয়ে আমরা মনে করছি রিজিকের সর্বোচ্চ স্তর আল্লাহ আমাকে দিয়েছেন।
এই প্রত্যেকটা জিনিসকে আমরা রিজিকের উত্তম স্তর, ভালো স্তরগুলোকে আমরা আলাদা রাইখা আমরা সর্বনিম্ন যে স্তর, সেই স্তর নিয়ে আমরা মনে করছি রিজিকের সর্বোচ্চ স্তর আল্লাহ আমাকে দিয়েছেন।
ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে চার শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার শ্রেণীর মানুষকে পৃথিবী দিয়েছেন।
ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে চার শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার শ্রেণীর মানুষকে পৃথিবী দিয়েছেন।
দুনিয়া চার শ্রেণীর মানুষকে দান করেছেন।
দুনিয়া চার শ্রেণীর মানুষকে দান করেছেন।
এক শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, আবার জ্ঞানও দিয়েছেন।
এক শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, আবার জ্ঞানও দিয়েছেন।
প্রথম শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, সাথে জ্ঞান দিয়েছেন।
প্রথম শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, সাথে জ্ঞান দিয়েছেন।
ওই ব্যক্তি সম্পদ পেয়েছে এবং জ্ঞানের মাধ্যমে ওই ব্যক্তি তার আকল দ্বারা বুঝতে পারে তার দেয়া আল্লাহর দেয়া সম্পদকে, আল্লাহর দেয়া অর্থকে সে কোন কাজে ব্যবহার করলে আল্লাহ খুশি হবেন, কোন কাজে ব্যবহার করলে আল্লাহ খুশি হবেন।
ওই ব্যক্তি সম্পদ পেয়েছে এবং জ্ঞানের মাধ্যমে ওই ব্যক্তি তার আকল দ্বারা বুঝতে পারে তার দেয়া আল্লাহর দেয়া সম্পদকে, আল্লাহর দেয়া অর্থকে সে কোন কাজে ব্যবহার করলে আল্লাহ খুশি হবেন, কোন কাজে ব্যবহার করলে আল্লাহ খুশি হবেন।
এই ব্যবহারের কারণে ওই ব্যক্তি আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হয়ে যায়।
এই ব্যবহারের কারণে ওই ব্যক্তি আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হয়ে যায়।
যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন আবার জ্ঞানও দিয়েছেন।
যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন আবার জ্ঞানও দিয়েছেন।
দ্বিতীয় এক শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র সম্পদ দেন নাই, কিন্তু অঢেল জ্ঞান দিয়েছেন।
দ্বিতীয় এক শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র সম্পদ দেন নাই, কিন্তু অঢেল জ্ঞান দিয়েছেন।
জ্ঞানের মাধ্যমে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে।
জ্ঞানের মাধ্যমে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে।
কেমন করে সন্তুষ্টি অর্জন করতে পারে?
কেমন করে সন্তুষ্টি অর্জন করতে পারে?
ওই ব্যক্তির কাছে পর্যাপ্ত জ্ঞান আছে কিন্তু অর্থ নাই।
ওই ব্যক্তির কাছে পর্যাপ্ত জ্ঞান আছে কিন্তু অর্থ নাই।
এই জ্ঞানের কারণে সে সৎ ইচ্ছা পোষণ করে।
এই জ্ঞানের কারণে সে সৎ ইচ্ছা পোষণ করে।
ওই ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি মনে মনে ভাবে, আমার যদি অর্থ থাকতো তাহলে আমি এতিমকে খাবার খাওয়াইতাম, আমার যদি অর্থ থাকতো তাহলে আমার আত্মীয় স্বজনের হক আমি আদায় করতাম।
ওই ব্যক্তি জ্ঞানী ব্যক্তি মনে মনে ভাবে, আমার যদি অর্থ থাকতো তাহলে আমি এতিমকে খাবার খাওয়াইতাম, আমার যদি অর্থ থাকতো তাহলে আমার আত্মীয় স্বজনের হক আমি আদায় করতাম।
যেমন করে প্রথম শ্রেণী জ্ঞানও পেয়েছে, ইলিমও পেয়েছে, তাদের অর্থ থেকে তারা মনে মনে ভাবে আমার অর্থের মধ্যে আমার আত্মীয় স্বজনের হক আছে, আমার অর্থের মধ্যে আমার এলাকার গরিব দুঃখী মিসকিনদের হক আছে, আমার অর্থের মধ্যে আমার পাশের বাড়ি একজন গরিব মানুষ তার হক আছে।
যেমন করে প্রথম শ্রেণী জ্ঞানও পেয়েছে, ইলমও পেয়েছে, তাদের অর্থ থেকে তারা মনে মনে ভাবে আমার অর্থের মধ্যে আমার আত্মীয় স্বজনের হক আছে, আমার অর্থের মধ্যে আমার এলাকার গরিব দুঃখী মিসকিনদের হক আছে, আমার অর্থের মধ্যে আমার পাশের বাড়ি একজন গরিব মানুষ তার হক আছে।
ওই ধনী ব্যক্তি তার জ্ঞানের কারণে সে হক বুঝতে পারে এবং হক বুঝার কারণে ওই ব্যক্তি তার সম্পদ থেকে তার আত্মীয়দের টাকা সে বিলিয়ে দেয়, ওই সম্পদ থেকে গরিব মিসকিনের হক তার কাছে সে পৌঁছে দেয়।
ওই ধনী ব্যক্তি তার জ্ঞানের কারণে সে হক বুঝতে পারে এবং হক বুঝার কারণে ওই ব্যক্তি তার সম্পদ থেকে তার আত্মীয়দের টাকা সে বিলিয়ে দেয়, ওই সম্পদ থেকে গরিব মিসকিনের হক তার কাছে সে পৌঁছে দেয়।
ওই জ্ঞানের কারণে ওই ব্যক্তি তার অর্থ থেকে মসজিদে টাকা দান করে।
ওই জ্ঞানের কারণে ওই ব্যক্তি তার অর্থ থেকে মসজিদে টাকা দান করে।
জ্ঞানী ব্যক্তি তার জ্ঞানের কারণে তার সম্পদ থেকে সে অর্থ এতিমখানা মাদ্রাসায় সে দান করে।
জ্ঞানী ব্যক্তি তার জ্ঞানের কারণে তার সম্পদ থেকে সে অর্থ এতিমখানা মাদ্রাসায় সে দান করে।
কিন্তু যেই ব্যক্তিকে আল্লাহ শুধু জ্ঞান দিয়েছেন কিন্তু অর্থ দেন নাই, ওই ব্যক্তি ওই সৎ ইচ্ছা পোষণ করে যে আমার যদি অর্থ থাকতো তাহলে আমি মসজিদে দান করতাম, মাদ্রাসায় দান করতাম, আমার গরিব দুঃখী আত্মীয় স্বজন যারা আছে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াইতাম, তাদেরকে আমি সহযোগিতা করতাম এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম।
কিন্তু যেই ব্যক্তিকে আল্লাহ শুধু জ্ঞান দিয়েছেন কিন্তু অর্থ দেন নাই, ওই ব্যক্তি ওই সৎ ইচ্ছা পোষণ করে যে আমার যদি অর্থ থাকতো তাহলে আমি মসজিদে দান করতাম, মাদ্রাসায় দান করতাম, আমার গরিব দুঃখী আত্মীয় স্বজন যারা আছে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াইতাম, তাদেরকে আমি সহযোগিতা করতাম এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম।
এই নেক নিয়াতের কারণে ওই ব্যক্তি আল্লাহর দরবারে প্রথম শ্রেণী ব্যক্তি যেমন সম্মানিত হয়ে যায়, ওই ব্যক্তি নিয়তের কারণে আল্লাহর দরবারে তেমন করে সম্মানিত হয়ে যায়।
এই নেক নিয়াতের কারণে ওই ব্যক্তি আল্লাহর দরবারে প্রথম শ্রেণী ব্যক্তি যেমন সম্মানিত হয়ে যায়, ওই ব্যক্তি নিয়তের কারণে আল্লাহর দরবারে তেমন করে সম্মানিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে যেই প্রকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে অসংখ্য অগণিত মানুষকে সম্পদ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত মানুষকে সম্পদ দিয়েছেন কিন্তু জ্ঞান দেন নাই।
তিন নম্বরে যেই প্রকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে অসংখ্য অগণিত মানুষকে সম্পদ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত মানুষকে সম্পদ দিয়েছেন কিন্তু জ্ঞান দেন নাই।
এমন এমন অসংখ্য অগণিত মানুষ আছে যারা লক্ষ কোটি টাকা অর্জন করে, কিন্তু সেই অর্থ যখন তারা খরচ করে তারা একবারও চিন্তা করে না আমি আল্লাহর দেয়া সেই অর্থকে কোন কাজে ব্যবহার করছি, এই কাজে ব্যবহার করার কারণে আমার কি গুনাহ হবে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর অখুশি হবেন কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর অসন্তুষ্টি হবেন কিনা, এই কথা ওই ব্যক্তি একবারও চিন্তা করে না।
এমন এমন অসংখ্য অগণিত মানুষ আছে যারা লক্ষ কোটি টাকা অর্জন করে, কিন্তু সেই অর্থ যখন তারা খরচ করে তারা একবারও চিন্তা করে না, আমি আল্লাহর দেয়া সেই অর্থকে কোন কাজে ব্যবহার করছি, এই কাজে ব্যবহার করার কারণে আমার কি গুনাহ হবে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর অখুশি হবেন কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর অসন্তুষ্টি হবেন কিনা, এই কথা ওই ব্যক্তি একবারও চিন্তা করে না।
একবারও সে ভাবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রিজিক দিলেন, সেই অর্থকে আমি কোন কাজে ব্যবহার করছি, এই কাজে ব্যবহার করলে আল্লাহ কি আমার উপর খুশি হবেন, আল্লাহ কি আমার উপর অখুশি হবেন, এই কথা সে একবার যাচাই বাছাই করে না।
একবারও সে ভাবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রিজিক দিলেন, সেই অর্থকে আমি কোন কাজে ব্যবহার করছি, এই কাজে ব্যবহার করলে আল্লাহ কি আমার উপর খুশি হবেন, আল্লাহ কি আমার উপর খুশি হবেন, এই কথা সে একবার যাচাই বাছাই করে না।
এই কারণে এই ব্যক্তি তার অর্থের কারণে সে শুধু দুনিয়াই পেয়ে যায়, কিন্তু আখেরাত আর সে পায় না।
এই কারণে এই ব্যক্তি তার অর্থের কারণে সে শুধু দুনিয়াই পেয়ে যায়, কিন্তু আখিরাত আর সে পায় না।
আরেক প্রকার আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পৃথিবীর জমিনে তারা সম্পদও পায় নাই, জ্ঞানও পায় নাই।
আর আরেক প্রকার আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পৃথিবীর জমিনে তারা সম্পদও পায় নাই, জ্ঞানও পায় নাই।
তারা মনে মনে ভাবে যে সে অর্থ উপার্জন করতে গেলে শুধু পরিশ্রম করবে।
তারা মনে মনে ভাবে যে সে অর্থ উপার্জন করতে গেলে শুধু পরিশ্রম করবে।
তারা মনে মনে ভাবে সে পরিশ্রম করবে, এই পরিশ্রমের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধনী বানাবেন।
তারা মনে মনে ভাবে সে পরিশ্রম করবে, এই পরিশ্রমের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধনী বানাবেন।
এমন অসংখ্য মানুষ আছে যারা অক্লান্ত পরিশ্রম করে, নামাজ নাই, পাঁচ ওয়াক্ত সালাত তো নাই, জুমার সময় সে সিএনজি ড্রাইভার তিনি টিপ দিচ্ছেন, জুমার সময় রিক্সা ড্রাইভার তিনি একজনকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন মসজিদের পাশ দিয়ে, কিন্তু নামাজ আদায় করছেন না।
এমন অসংখ্য মানুষ আছে যারা অক্লান্ত পরিশ্রম করে, নামাজ নাই, পাঁচ ওয়াক্ত সালাত তো নাই, জুমার সময় সে সিএনজি ড্রাইভার তিনি টিপ দিচ্ছেন, জুমার সময় রিক্সা ড্রাইভার তিনি একজনকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন মসজিদের পাশ দিয়ে, কিন্তু নামাজ আদায় করছেন না।
গত কয়েকদিন আগে, গত জুমায় আমি যখন ঢাকায় জুমার সালাত আদায় করলাম, তখন মসজিদে অনেক মুসল্লি থাকার কারণে বাহিরে নামাজ পড়তে হলো।
গত কয়েকদিন আগে গত জুমায় আমি যখন ঢাকায় জুমার সালাত আদায় করলাম, তখন মসজিদে অনেক মুসল্লি থাকার কারণে বাহিরে নামাজ পড়তে হলো।
তখন আমার এক বন্ধুকে জিজ্ঞেস করলাম যে এইখানে অনেক মুসল্লি হচ্ছে।
তখন আমার এক বন্ধুকে জিজ্ঞেস করলাম যে এইখানে অনেক মুসল্লি হচ্ছে।
তখন আমার বন্ধু বলল যে এইখানে যত মানুষ আসছে তার সেই সমপরিমাণ মানুষ বাহিরে ঘোরাফেরা করছে, মসজিদে আসছে না।
তখন আমার বন্ধু বলল যে এইখানে যত মানুষ আসছে তার সেই সমপরিমাণ মানুষ বাহিরে ঘোরাফেরা করছে, মসজিদে আসছে না।
ঠিকই আমরা যখন নামাজ পড়ি তখন আমাদের পাশ দিয়ে সিএনজি চলে যায়, আমাদের পাশ দিয়ে রিক্সা চলে যায়, আমাদের পাশ দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য, আল্লাহর হুকুম পালনের জন্য কিছু মানুষ রাস্তায় যায় নামাজ বিছিয়ে তারা আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার চেষ্টা করছে, আল্লাহর আদেশ পালনের চেষ্টা করছে।
ঠিকই আমরা যখন নামাজ পড়ি তখন আমাদের পাশ দিয়ে সিএনজি চলে যায়, আমাদের পাশ দিয়ে রিক্সা চলে যায়, আমাদের পাশ দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য, আল্লাহর হুকুম পালনের জন্য কিছু মানুষ রাস্তায় যায় নামাজ বিছিয়ে তারা আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার চেষ্টা করছে, আল্লাহর আদেশ পালনের চেষ্টা করছে।
আর কিছু মানুষ সেদিকে ভ্রুক্ষেপ না করে তারা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, অর্থের পিছনে ছুটে যাচ্ছে।
আর কিছু মানুষ সেদিকে ভ্রুক্ষেপ না করে তারা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, অর্থের পিছনে ছুটে যাচ্ছে।
আমরা যদি অর্থের পিছনে ছুটে যাই তাহলে আমরা সর্বনিম্ন জিনিস নিয়ে আমরা পৃথিবীর জমিনে আমরা মারামারি করছি, সর্বনিম্ন স্তর নিয়ে আমরা পৃথিবীর জমিনে আমরা প্রতিযোগিতা করছি, প্রাচুর্যের লোভ আমাদের মাঝে ঢুকে গিয়েছে।
আমরা যদি অর্থের পিছনে ছুটে যাই তাহলে আমরা সর্বনিম্ন জিনিস নিয়ে আমরা পৃথিবীর জমিনে আমরা মারামারি করছি, সর্বনিম্ন স্তর নিয়ে আমরা পৃথিবীর জমিনে আমরা প্রতিযোগিতা করছি, প্রাচুর্যের লোভ আমাদের মাঝে ঢুকে গিয়েছে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে মানুষকে রিজিক দান করেন।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে মানুষকে রিজিক দান করেন।
এই রিজিকের মধ্যে সর্বোচ্চ স্তর হচ্ছে একজন মানুষের ফিটনেস, একজন মানুষের সুস্থতা আল্লাহর দেয়া সবচেয়ে বড় সর্বোচ্চ রিজিক হচ্ছে একজন মানুষ যখন সুস্থ থাকবে, এই সুস্থতা আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামত, সর্বোচ্চ স্তর।
এই রিজিকের মধ্যে সর্বোচ্চ স্তর হচ্ছে একজন মানুষের ফিটনেস, একজন মানুষের সুস্থতা আল্লাহর দেয়া সবচেয়ে বড় সর্বোচ্চ রিজিক হচ্ছে একজন মানুষ যখন সুস্থ থাকবে, এই সুস্থতা আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামত, সর্বোচ্চ স্তর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতান মাকবুনুন ফি হিমা কাসীরুম মিনান নাস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস।
এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ফিটনেস দেন, সুস্থতা নেয়ামত দেন, কিন্তু দুই দল মানুষ আছে দুটি নিয়ামতকে তারা দুটি নিয়ামতের বিষয়ে উদাসীন থাকে।
এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ফিটনেস দেন, সুস্থতা নেয়ামত দেন, কিন্তু দুই দল মানুষ আছে দুটি নিয়ামতকে তারা দুটি নিয়ামতের বিষয়ে উদাসীন থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ রাখলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে বিচরণের সুযোগ দিলেন, আমার কোনো বিমার নাই, কিন্তু এই সময় আমি এই দুটো নিয়ামতকে আমি পাওয়ার পরে দুটি নিয়ামত নিয়ে আমি উদাসীন থাকি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ রাখলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে বিচরণের সুযোগ দিলেন, আমার কোনো বিমার নাই, কিন্তু এই সময় আমি এই দুটো নিয়ামতকে আমি পাওয়ার পরে দুটি নিয়ামত নিয়ে আমি উদাসীন থাকি।
এর মধ্যে এক নম্বর হচ্ছে সিহা, সুস্থতা, আরেকটি হচ্ছে ওয়াল ফারাগ, অবসর।
এর মধ্যে এক নম্বর হচ্ছে শিক্ষা, সুস্থতা, আরেকটি হচ্ছে ওয়াল ফারাগ, অবসর।
আমরা যখন অবসর থাকি, আমরা যখন ফ্রি সময় কাটাই, তখন আমরা সেই সময়ের গুরুত্ব দেই না।
আমরা যখন অবসর থাকি, আমরা যখন ফ্রি সময় কাটাই, তখন আমরা সেই সময়ের গুরুত্ব দেই না।
আমরা যখন আমাদের কোনো কাজ থাকে না, আমরা যখন ব্যস্ততা থাকি না, আমাদের যখন ব্যস্ততা থাকে না, আমাদের যখন অসুস্থতা থাকে না, আমাদের যখন চিন্তা থাকে না, তখন আমরা সেই সময়কে আমরা হেলায় হেলায় কাটিয়ে দেই।
আমরা যখন আমাদের কোনো কাজ থাকে না, আমরা যখন ব্যস্ততা থাকি না, আমাদের যখন ব্যস্ততা থাকে না, আমাদের যখন অসুস্থতা থাকে না, আমাদের যখন চিন্তা থাকে না, তখন আমরা সেই সময়কে আমরা হেলায় হেলায় কাটিয়ে দেই।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটো নিয়ামতের বিষয়ে মানুষ উদাসীন, দুটি নিয়ামতের বিষয়ে মানুষ হচ্ছে গাফেল, দুটো নিয়ামতকে মানুষ গুরুত্ব দিচ্ছে না।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটো নিয়ামতের বিষয়ে মানুষ উদাসীন, দুটি নিয়ামতের বিষয়ে মানুষ হচ্ছে গাফেল, দুটো নিয়ামতকে মানুষ গুরুত্ব দিচ্ছে না।
একটা হচ্ছে সে যখন সুস্থ থাকে, এই সুস্থতাকে সে কাজে লাগায় না, কারণ নিয়ামত সবসময় স্থায়ী হয় না।
একটা হচ্ছে সে যখন সুস্থ থাকে, এই সুস্থতাকে সে কাজে লাগায় না, কারণ নিয়ামত সবসময় স্থায়ী হয় না।
নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দান করেন, আবার সেই নিয়ামতকে আবার তিনি উঠিয়ে নিতে পারেন।
নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দান করেন, আবার সেই নিয়ামতকে আবার তিনি উঠিয়ে নিতে পারেন।
যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখলেন, তখন আমরা আল্লাহর কুদরতি কদমে সেজদা দেই না।
যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখলেন, তখন আমরা আল্লাহর কুদরতি কদমে সেজদা দেই না।
কিন্তু আমরা যখন বয়োবৃদ্ধে উপনীত হই, আমাদের যখন বয়স হয়ে যায়, আমাদের যখন কোমরে ধরে যায়, আমাদের যখন হাঁটুতে ব্যথা হয়ে যায়, আমরা যখন সঠিকভাবে হাঁটতে পারি না, তখন ওই মানুষটা, যেই মানুষটা সুস্থ ছিল, কিন্তু সুস্থ থাকা অবস্থায় সে আল্লাহর হুকুম পালন করে নাই, সুস্থ থাকা অবস্থায় সে আল্লাহর কুদরতি কদমে সে সেজদা দেয় নাই, সুস্থ থাকা অবস্থায় সে হেঁটে এসে মসজিদে আসে নাই, কিন্তু যখন সে সুস্থ নিয়ামত আল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নিলেন, যখন সে অসুস্থ হইল, যখন সে বয়স্ক হইল, তখন সে আফসোস করছে, সে মনে মনে ভাবছে, আমি যদি আল্লাহর কুদরতি কদমে মাথার কপাল আর নাকটা যদি লাগিয়ে যদি সেজদা দিতে পারতাম, আমি যদি হেঁটে হেঁটে মসজিদে যেতে পারতাম, তাহলে আমার জন্য কতই না ভালো হইতো।
কিন্তু আমরা যখন বয়োবৃদ্ধে উপনীত হই, আমাদের যখন বয়স হয়ে যায়, আমাদের যখন কোমরে ধরে যায়, আমাদের যখন হাঁটুতে ব্যথা হয়ে যায়, আমরা যখন সঠিকভাবে হাঁটতে পারি না, তখন ওই মানুষটা, যেই মানুষটা সুস্থ ছিল কিন্তু সুস্থ থাকা অবস্থায় সে আল্লাহর হুকুম পালন করে নাই, সুস্থ থাকা অবস্থায় সে আল্লাহর কুদরতি কদমে সে সেজদা দেয় নাই, সুস্থ থাকা অবস্থায় সে হেঁটে এসে মসজিদে আসে নাই, কিন্তু যখন সে সুস্থ নিয়ামত আল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নিলেন, যখন সে অসুস্থ হইল, যখন সে বয়স্ক হইল, তখন সে আফসোস করছে, সে মনে মনে ভাবছে, আমি যদি আল্লাহর কুদরতি কদমে মাথার কপাল আর নাকটা যদি লাগিয়ে যদি সেজদা দিতে পারতাম, আমি যদি হেঁটে হেঁটে মসজিদে যেতে পারতাম, তাহলে আমার জন্য কতই না ভালো হইতো।
ভাইরা আমার, আমাদের সমাজে কত মানুষ আছে যারা মসজিদে আসতে পারছে না।
ভাইরা আমার, আমাদের সমাজে কত মানুষ আছে যারা মসজিদে আসতে পারছে না।
আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে আপনি যে মসজিদে যেতে পারেন না, আপনি যে মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারেন না, আপনার কি কষ্ট হয় না?
আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে আপনি যে মসজিদে যেতে পারেন না, আপনি যে মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারেন না, আপনার কি কষ্ট হয় না?
ওই ব্যক্তি বুক ফাটা আওয়াজ বের হবে যে আমি যদি মসজিদে যাইতে পারতাম, এই মসজিদে যাওয়ার জন্য আমার বুকটা ধরফর করছে, আমার হৃদয়টা, আমার মনটা চাচ্ছে আমি যদি মসজিদে গিয়ে সেজদা দিতে পারতাম।
ওই ব্যক্তি বুক ফাটা আওয়াজ বের হবে যে আমি যদি মসজিদে যাইতে পারতাম, এই মসজিদে যাওয়ার জন্য আমার বুকটা ধরফর করছে, আমার হৃদয়টা, আমার মনটা চাচ্ছে আমি যদি মসজিদে গিয়ে সেজদা দিতে পারতাম।
অথচ মানুষ যখন সুস্থ থাকে তখন সেই সুস্থতার দাম সে দিতে জানে না।
অথচ মানুষ যখন সুস্থ থাকে তখন সেই সুস্থতার দাম সে দিতে জানে না।
এই জন্য আমরা যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুটো বিষয়কে অবহেলার কথা বললেন, অসংখ্য গণিত মানুষ অবহেলা করে, যেই দুটো বিষয়ের প্রতি উদাসীন থাকে, আমরা যেন আমাদের অবসর সময়কে, আমাদের সুস্থতাকে আমরা কাজে লাগাই।
এই জন্য আমরা যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুটো বিষয়কে অবহেলার কথা বললেন, অসংখ্য অগণিত মানুষ অবহেলা করে, যেই দুটো বিষয়ের প্রতি উদাসীন থাকে, আমরা যেন আমাদের অবসর সময়কে, আমাদের সুস্থতাকে আমরা কাজে লাগাই।
এবং এই নিয়ামত, এই সুস্থতার নিয়ামত আল্লাহর দেয়া সর্বোচ্চ রিজিকের সর্বোচ্চ স্তর।
এবং এই নিয়ামত, এই সুস্থতার নিয়ামত আল্লাহর দেয়া সর্বোচ্চ রিজিকের সর্বোচ্চ স্তর।
দেখেন একটা বিষয়, আপনার কাছে যদি অর্থ থাকে লক্ষ লক্ষ টাকা, কিন্তু আপনার যদি মানসিক শান্তি না থাকে, আপনার পরিবারে যদি অশান্তি থাকে, আপনার স্ত্রীর সাথে যদি আপনার মত পার্থক্য থাকে, মনোমালিন্য থাকে, ভাইয়ের সাথে যদি ভাইয়ের দ্বন্দ্ব থাকে, মামলা থাকে, লক্ষ টাকা কোটি টাকার মামলা থাকে, যদি প্রতি মাসে গিয়ে হাজিরা দিতে হয়, যদি আপনার পরিবারে কেউ অসুস্থ থাকে, টাকা খরচ করে ওই ব্যক্তিকে আপনি সুস্থ করতে পারছেন না, যদি এমন অশান্তি আপনার থাকে, তাহলে আপনার সম্মুখে যতই ভালো খাবার থাকুক, সেই খাবার আপনার গলা দিয়ে পেটে যাবে না।
দেখেন একটা বিষয়, আপনার কাছে যদি অর্থ থাকে লক্ষ লক্ষ টাকা, কিন্তু আপনার যদি মানসিক শান্তি না থাকে, আপনার পরিবারে যদি অশান্তি থাকে, আপনার স্ত্রীর সাথে যদি আপনার মত পার্থক্য থাকে, মনোমালিন্য থাকে, ভাইয়ের সাথে যদি ভাইয়ের দ্বন্দ্ব থাকে, মামলা থাকে, লক্ষ টাকা কোটি টাকার মামলা থাকে, যদি প্রতি মাসে গিয়ে হাজিরা দিতে হয়, যদি আপনার পরিবারে কেউ অসুস্থ থাকে, টাকা খরচ করে ওই ব্যক্তিকে আপনি সুস্থ করতে পারছেন না, যদি এমন অশান্তি আপনার থাকে, তাহলে আপনার সম্মুখে যতই ভালো খাবার থাকুক, সেই খাবার আপনার গলা দিয়ে পেটে যাবে না।
ভাইরা আমার, এই জন্য আমরা যেন এই স্তরকে সর্বোচ্চ সম্মান দেই।
ভাইরা আমার, এই জন্য আমরা যেন এই স্তরকে সর্বোচ্চ সম্মান দিই।
সর্বোচ্চ স্তর আমাদের সুস্থতা।
সর্বোচ্চ স্তর আমাদের সুস্থতা।
আমরা আমল করতে হলে, পৃথিবীর জমিনে বিচরণ করতে হইলে আমাদের সুস্থতার প্রয়োজন।
আমরা আমল করতে হলে, পৃথিবীর জমিনে বিচরণ করতে হইলে আমাদের সুস্থতার প্রয়োজন।
এই জন্য আমরা যেন আমাদের নিজের যত্ন রাখি।
এই জন্য আমরা যেন আমাদের নিজের যত্ন রাখি।
তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান জীবন সঙ্গী অথবা নেককার আওলাদ।
তারপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান জীবন সঙ্গী অথবা নেককার আওলাদ।
বাবা যখন তিনার মেয়েকে বিয়ে দিবেন, তখন তিনি শুধু অর্থ দেখেন, আর কন্যার বাবা যখন ছেলের কাছে বিয়ে দিবেন তখন তিনি এই পৃথিবীর জমিনে তার অর্থ কেমন আছে, ঘর কেমন, বাড়ি কেমন, এগুলা শুধু দেখেন।
বাবা যখন তিনার মেয়েকে বিয়ে দিবেন, তখন তিনি শুধু দেখেন। আর কন্যার বাবা যখন ছেলের কাছে বিয়ে দিবেন তখন তিনি এই পৃথিবীর জমিনে তার অর্থ কেমন আছে, ঘর কেমন, বাড়ি কেমন, এগুলা শুধু দেখেন।
অর্থাৎ সর্বনিম্ন যেই স্তর, আমরা সেই স্তরের দিকে তাকাই।
অর্থাৎ সর্বনিম্ন যেই স্তর, আমরা সেই স্তরের দিকে তাকাই।
ওই কনের বাবা জিজ্ঞেস করে না যে ছেলে নামাজ পড়ে কিনা, ওই ছেলে কোরআন তেলাওয়াত পড়তে জানে কিনা।
ওই কনের বাবা জিজ্ঞেস করে না যে ছেলে নামাজ পড়ে কিনা, ওই ছেলে কোরআন তেলাওয়াত পড়তে জানে কিনা।
আর যেই ছেলে বিয়ে করবে সেও শুধু কনের সৌন্দর্য দেখে, কিন্তু তার দিনদারিত্ব সে দেখে না।
আর যেই ছেলে বিয়ে করবে সেও শুধু কনের সৌন্দর্য দেখে, কিন্তু তার দিনদারিত্ব সে দেখে না।
কনের বংশ দেখে, কনের সম্পদ দেখে, বিয়ে করার পরে যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে তার কাছ থেকে সম্পদ নিতে পারবে কিনা, শুধু সে এটাই দেখে।
কনের বংশ দেখে, কনের সম্পদ দেখে, বিয়ে করার পরে যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে তার কাছ থেকে সম্পদ নিতে পারবে কিনা, শুধু সে এটাই দেখে।
এই জন্য যারা এই অর্থের পিছনে ছুটে যায়, একটা সময় দেখা যায় তাদের মধ্যে, পরিবারের মধ্যে দ্বন্দ্ব কলহ সৃষ্টি হয়।
এই জন্য যারা এই অর্থের পিছনে ছুটে যায়, একটা সময় দেখা যায় তাদের মধ্যে, পরিবারের মধ্যে দ্বন্দ্ব কলহ সৃষ্টি হয়।
এই জন্য দিনদার নেককার আওলাদ পেতে হলে দিনদার নেককার জীবনসঙ্গীর প্রয়োজন।
এই জন্য দিনদার নেককার আওলাদ পেতে হলে দিনদার নেককার জীবন সঙ্গীর প্রয়োজন।
সেটা হইতে পারে কনের জন্য স্বামীর প্রয়োজন, স্বামীর জন্য স্ত্রীর প্রয়োজন।
সেটা হইতে পারে কনের জন্য স্বামীর প্রয়োজন, স্বামীর জন্য স্ত্রীর প্রয়োজন।
এই জন্য প্রত্যেকটা বাবাকে, প্রত্যেকটা মাকে যেন এই জীবনসঙ্গীর বিষয়ে, আওলাদকে বিয়ে দেওয়ার বিষয়ে প্রথমেই যেন দিনদারিত্বকে প্রথমে প্রাধান্য দেন।
এই জন্য প্রত্যেকটা বাবাকে, প্রত্যেকটা মাকে যেন এই জীবন সঙ্গীর বিষয়ে, আওলাদকে বিয়ে দেওয়ার বিষয়ে প্রথমেই যেন দিনদারিত্বকে প্রথমে প্রাধান্য দেন।
আমরা সমাজে দেখি বাবার দাড়ি আছে, বাবার টুপি আছে, বাবা প্রচুর দিনদার, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত তিনি সঠিকভাবে আদায় করেন।
আমরা সমাজে দেখি বাবার দাড়ি আছে, বাবার টুপি আছে, বাবা প্রচুর দিনদার, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে এসে আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত তিনি সঠিকভাবে আদায় করেন, কিন্তু যখন মেয়ে বিয়ে দিবেন, যদি দেখা যায় কোনো আলেম পাওয়া যায়, সেই আলেমের যদি অর্থ কম থাকে তাহলে তিনি তিনার মেয়েকে আলেমের কাছে বিয়ে দিবেন না।
কিন্তু যখন মেয়ে বিয়ে দিবেন, যদি দেখা যায় কোনো আলেম পাওয়া যায়, সেই আলেমের যদি অর্থ কম থাকে তাহলে তিনি তিনার মেয়েকে আলেমের কাছে বিয়ে দিবেন না। যদি দেখা যায় ইউরোপ আমেরিকা থেকে কোনো ছেলে আসে, যদি টাকনুর নিচে যদি ওই ছেলের প্যান্ট পরে, যদি তার মুখে দাড়ি না থাকে, সে যদি কোরআন তেলাওয়াত সহি করে পড়তে নাও পারে, তার যদি শুধু কাঠ ভালো থাকে, অর্থ ভালো থাকে, তাহলে তিনার মেয়েকে ওই দিনদার তাকওয়াবান মানুষটা বিয়ের সময় তিনার দিন এবং তাকওয়া উভয়টি মন থেকে চলে যায়, যেই কারণে মেয়ে বিয়ে দেওয়ার সময় তাকওয়াকে তিনি আর গুরুত্ব দেন না।
যদি দেখা যায় ইউরোপ আমেরিকা থেকে কোনো ছেলে আসে, যদি টাকনুর নিচে যদি ওই ছেলের প্যান্ট পরে, যদি তার মুখে দাড়ি না থাকে, সে যদি কোরআন তেলাওয়াত সহি করে পড়তে নাও পারে, তার যদি শুধু কাঠ ভালো থাকে, অর্থ ভালো থাকে, তাহলে তিনার মেয়েকে ওই দিনদার তাকওয়াবান মানুষটা বিয়ের সময় তিনার দিন এবং তাকওয়া উভয়টি মন থেকে চলে যায়, যেই কারণে মেয়ে বিয়ে দেওয়ার সময় তাকওয়াকে তিনি আর গুরুত্ব দেন না।
ভাইরা আমার, এই সমস্ত দিনদারে আমাদের সমাজ ভরে গিয়েছে, এই সমস্ত তাকওয়াবান মানুষ এই সমাজে ভরে গিয়েছে, যার কারণে সমাজে এখন মানুষ অর্থের পিছনে ছুটছে।
ভাইরা আমার, এই সমস্ত দিনদারে আমাদের সমাজ ভরে গিয়েছে, এই সমস্ত তাকওয়াবান মানুষ এই সমাজে ভরে গিয়েছে, যার কারণে সমাজে এখন মানুষ অর্থের পিছনে ছুটছে।
যেই ব্যক্তি জ্ঞান অর্জন করেছে, যেই ব্যক্তি ইলিম অর্জন করেছে, কিন্তু সে টাকার কারণে সে ভালো জায়গায় সাপোর্ট পাচ্ছে না, সে বিয়ে করতে পারছে না, সমাজে দাম পাচ্ছে না।
যেই ব্যক্তি জ্ঞান অর্জন করেছে, যেই ব্যক্তি ইলম অর্জন করেছে, কিন্তু সে টাকার কারণে সে ভালো জায়গায় সাপোর্ট পাচ্ছে না, সে বিয়ে করতে পারছে না, সমাজে দাম পাচ্ছে না।
আমরা সবাই টাকার জন্য মানুষকে দাম দিচ্ছি।
আমরা সবাই টাকার জন্য মানুষকে দাম দিচ্ছি।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুজিকতু হুব্বাহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ভালোবেসে তিনি বলেন, খাদিজার ভালোবাসাকে আমি রিজিক হিসেবে পেয়েছি।
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুজিকতু হুব্বাহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ভালোবেসে তিনি বলেন, খাদিজার ভালোবাসাকে আমি রিজিক হিসেবে পেয়েছি।
তিনার স্ত্রীর ভালোবাসাকে তিনি রিজিক হিসেবে পেয়েছেন।
তিনার স্ত্রীর ভালোবাসাকে তিনি রিজিক হিসেবে পেয়েছেন।
আর আপনি যখন মেয়ে বিয়ে দিচ্ছেন, আপনি যখন ঘরে বউ আনছেন, তখন শুধু অর্থই দেখছেন।
আর আপনি যখন মেয়ে বিয়ে দিচ্ছেন, আপনি যখন ঘরে বউ আনছেন, তখন শুধু অর্থই দেখছেন।
যেই ঘরে বিয়ে করালে ভালো ফার্নিচার পাওয়া যাবে, এই ঘরে বিয়ে করালে তাদের সম্পদ ভালো, তাদের কাছ থেকে সাপোর্ট পাওয়া যাবে, এমন চিন্তায় যারাই আসবে এবং যারাই কনে দিবে তারাই দেখা যাবে একটা সময় বিপদে পড়ে যাবে, একটা সময় অশান্তিতে পড়ে যাবে।
যেই ঘরে বিয়ে করালে ভালো ফার্নিচার পাওয়া যাবে, এই ঘরে বিয়ে করালে তাদের সম্পদ ভালো, তাদের কাছ থেকে সাপোর্ট পাওয়া যাবে, এমন চিন্তায় যারাই আসবে এবং যারাই কনে দিবে তারাই দেখা যাবে একটা সময় বিপদে পড়ে যাবে, একটা সময় অশান্তিতে পড়ে যাবে।
ভাইরা আমার, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষগুলো সর্বনিম্ন স্তর অর্থ নিয়ে তারা লড়াই করছে, যদি তারা এই সর্বোত্তম স্তর নিয়ে লড়াই করত, যদি তারা সর্বোচ্চ স্তর ফিটনেস নিয়ে মুরব্বিয়ানে কেরামরা যদি লড়াই করতো যে আমরা এই সময় আমাদের ফিটনেস কেমন করে ভালো রাখি, যদি আমরা ফিটনেস ভালো থাকে তাহলে আমরা আমল ভালো করতে পারবো।
ভাইরা আমার, এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষগুলো সর্বনিম্ন স্তর অর্থ নিয়ে তারা লড়াই করছে, যদি তারা এই সর্বোত্তম স্তর নিয়ে লড়াই, যদি তারা সর্বোচ্চ স্তর ফিটনেস নিয়ে মুরব্বিয়ানে কেরামরা যদি লড়াই করতো যে আমরা এই সময় আমাদের ফিটনেস কেমন করে ভালো রাখি, যদি আমরা ফিটনেস ভালো থাকে তাহলে আমরা আমল ভালো করতে পারবো।
যদি আমরা সর্বোত্তম স্তর পূর্ণবান জীবনসঙ্গী কিভাবে বানানো যায়, কিভাবে সংগ্রহ করা যায়, কিভাবে নেককার স্ত্রী বানানো যায়, এই বিষয়গুলোর প্রতি যদি সবার নজর থাকতো তাহলে সমাজ থেকে অশান্তি, সমাজ থেকে মানুষের মধ্যে কলহ দ্বন্দ্ব বিভেদ সরে যাইত।
যদি আমরা সর্বোত্তম স্তর পূর্ণবান জীবনসঙ্গী কিভাবে বানানো যায়, কিভাবে সংগ্রহ করা যায়, কিভাবে নেককার স্ত্রী বানানো যায়, এই বিষয়গুলোর প্রতি যদি সবার নজর থাকতো তাহলে সমাজ থেকে অশান্তি, সমাজ থেকে মানুষের মধ্যে কলহ দ্বন্দ্ব বিভেদ সরে যাইত।
ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজিকের পূর্ণাঙ্গ পরিপূর্ণ স্তর হচ্ছে রিদাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি।
ভাইরা আমার, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজিকের পূর্ণাঙ্গ পরিপূর্ণ স্তর হচ্ছে রিদাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি।
যেই ব্যক্তির ওপর আল্লাহ খুশি থাকেন, যেই ব্যক্তির ওপর আল্লাহর সন্তুষ্টি থাকে, এই ব্যক্তি দুনিয়ায় যেমন ঠকে না, আখেরাতেও ঠকে না।
যেই ব্যক্তির উপর আল্লাহ খুশি থাকেন, যেই ব্যক্তির উপর আল্লাহর সন্তুষ্টি থাকে, এই ব্যক্তি দুনিয়ায় যেমন ঠকে না, আখেরাতেও ঠকে।
দুনিয়ায় তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো কিছু কাল কিছু মাধ্যম দিয়ে হয়তো পরীক্ষা করতে পারেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টির কারণে এই ব্যক্তি দুনিয়ায় সফল কাম হয়ে যায়, পরকালেও সফল কাম হয়ে যায়।
দুনিয়ায় তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো কিছু কাল কিছু মাধ্যম দিয়ে হয়তো পরীক্ষা করতে পারেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টির কারণে এই ব্যক্তি দুনিয়ায় সফল কাম হয়ে যায়, পরকালেও সফল কাম হয়ে যায়।
রিজিকের আরও স্তর রয়েছে।
রিজিকের আরো স্তর রয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজিকের প্রশস্ত স্তর হচ্ছে সবর।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজিকের প্রশস্ত স্তর হচ্ছে সবর।
একজন মানুষ ধৈর্য ধারণ করবে সর্বাবস্থায়, বিমারে হোক রাগে হোক, সর্বাবস্থায় সে কি করবে?
একজন মানুষ ধৈর্য ধারণ করবে সর্বাবস্থায়, বিমারে হোক, রাগে হোক, সর্বাবস্থায় সে কি করবে?
ধৈর্য ধারণ করবে।
ধৈর্য ধারণ করবে।
যার মধ্যে ধৈর্য থাকবে তাকেই বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি প্রশস্ত রিজিক দান করেছেন।
যার মধ্যে ধৈর্য থাকবে তাকেই বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি প্রশস্ত রিজিক দান করেছে।
যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককার স্ত্রী দান করবেন, বুঝতে হবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম স্তর, রিজিকের সর্বোত্তম স্তর দান করেছেন।
যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককার স্ত্রী দান করবেন, বুঝতে হবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম স্তর, রিজিকের সর্বোত্তম স্তর দান করেছে।
যার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি, বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজিকের পূর্ণাঙ্গ স্তর দান করেছেন, পরিপূর্ণ স্তর দান করেছেন।
যার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি, বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজিকের পূর্ণাঙ্গ স্তর দান করেছে, পরিপূর্ণ স্তর দান করেছে।
এই জন্য আমরা এই সর্বনিম্ন স্তর নিয়ে যেন আমরা লড়াই না করি, আমরা যেন এই সর্বোত্তম স্তর যেগুলো আছে ফিটনেস, আমাদের ফিটনেসের যত্ন যেন আমরা রাখি, আমাদের শারীরিক সুস্থতার খবর যেন আমরা রাখি, আমাদের স্ত্রীদের যখন যারা বিয়ে করেন নাই তারা বিয়ের সময় যেন এই দিনদারিতাকে প্রাধান্য দেয়, কারণ এগুলাই হচ্ছে এই পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহর কাছে যাওয়ার পরে জান্নাত নেওয়ার বড় একটা মাধ্যম।
এই জন্য আমরা এই সর্বনিম্ন স্তর নিয়ে যেন আমরা লড়াই না করি, আমরা যেন এই সর্বোত্তম স্তর যেগুলো আছে ফিটনেস, আমাদের ফিটনেসের যত্ন যেন আমরা রাখি, আমাদের শারীরিক সুস্থতার খবর যেন আমরা রাখি, আমাদের স্ত্রীদের যখন যারা বিয়ে করেন নাই তারা বিয়ের সময় যেন এই দিনদারিতাকে প্রাধান্য দেয়, কারণ এগুলাই হচ্ছে এই পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহর কাছে যাওয়ার পরে জান্নাত নেওয়ার বড় একটা মাধ্যম।
আমাদের যত কিছুর জরুরত আছে, যত কিছুর প্রয়োজন আছে, সেই প্রত্যেকটা ভালো জিনিস যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন।
আমাদের যত কিছুর জরুরত আছে, যত কিছুর প্রয়োজন আছে, সেই প্রত্যেকটা ভালো জিনিস যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন।
শুধুমাত্র অর্থের পিছনে পড়ে সেই যুবক তার যৌবনকে তুচ্ছ মনে করে, কারণ কি?
শুধুমাত্র অর্থের পিছনে পড়ে সেই যুবক তার যৌবনকে তুচ্ছ মনে করে, কারণ কি?
তার কাছে অর্থ নাই।
তার কাছে অর্থ নাই।
সেই জ্ঞানী ব্যক্তি তার জ্ঞানকে তুচ্ছ মনে করে, তার কারণ কি?
সেই জ্ঞানী ব্যক্তি তার জ্ঞানকে তুচ্ছ মনে করে, তার কারণ কি?
সে চাকরি পাচ্ছে না।
সে চাকরি পাচ্ছে না।
সেই বয়োবৃদ্ধ তার বয়স্ককালকে সে তুচ্ছ মনে করে, সে মনে মনে ভাবে জীবনে এমন কি করলাম যে আমি জীবনে অর্থ উপার্জন করতে পারলাম না।
সেই বয়োবৃদ্ধ তার বয়স্ককালকে সে তুচ্ছ মনে করে, সে মনে মনে ভাবে জীবনে এমন কি করলাম যে আমি জীবনে অর্থ উপার্জন করতে পারলাম না।
অথচ ওই ব্যক্তি চিন্তা করে না যে আমি আর কয়দিন পরে তো মারা যাইতে পারি, আর কয়দিন পরে আমার হায়াত শেষ হয়ে যাইতে পারে।
অথচ ওই ব্যক্তি চিন্তা করে না যে আমি আর কয়দিন পরে তো মারা যাইতে পারি, আর কয়দিন পরে আমার হায়াত শেষ হয়ে যাইতে পারে।
আমরা সবাই টাকার পিছনে, আমরা সর্বনিম্ন স্তর নিয়ে লড়াই করছি, প্রাচুর্যের পিছনে আমরা ঘুরে ফিরে আমরা দৌড়াচ্ছি।
আমরা সবাই টাকার পিছনে, আমরা সর্বনিম্ন স্তর নিয়ে লড়াই করছি, প্রাচুর্যের পিছনে আমরা ঘুরে ফিরে আমরা দৌড়াচ্ছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই সমস্ত কাজ থেকে, প্রাচুর্যের লোভ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের আহাল পরিবার সবাইকে যেন হেফাজত করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই সমস্ত কাজ থেকে, প্রাচুর্যের লোভ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের আহাল পরিবার সবাইকে যেন হেফাজত করেন।
ওয়া আখিরুদা ওয়া আনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।